Good morning সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বাগানের দিকে এসেছি ফুল তুলতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে, ওই জন্য কথা বলতে এলাম। আর এই যে ফজলি গাছটায় কত আম হয়েছে, একটা পড়ে থাকলে তো খাওয়া যেত, কিন্তু একটাও পড়ে থাকবে না গাছের গোড়ায়। দাঁড়াও দেখাচ্ছি কি পরিমাণে আম হয়েছে। গাছে বেলও আছে, কিন্তু পাড়ার লোকের অভাব। পাবো কি তাই বলে এসেছিলাম, কিন্তু একটাও আম পেলাম না। তখন বাড়ির দিকে যাচ্ছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো তোমরা আমার চ্যানেলটায় থেকে যেও আর তোমার পরিবারের সঙ্গে শেয়ার করে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাগানের দিকে এসেছি। তো বাগানের প্রাকৃতিক পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকালবেলা একটু বাগানের দিকে আসতে ভীষণই ভালো লাগে। তো চলো বাড়ি যাওয়া যাক, এখন কাজকর্মে লাগতে হবে।
তো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কোমর বেঁধে কাজেও লেগে পড়েছি। তখন কাজ সারতে হবে। তো সকালে কিছু বাসি কাজ সারতে পেরেছি, যেমন ঝাড় দেওয়া, সামনে সামনে ঘরের সামনে সামনে ঝাড় দিয়েছিলাম। মেঝেটা যেমন ঘরের মেঝের বিছানা তোলা হয়েছিল না, ওই জন্য সামনে সামনেটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপরে গেছিলাম ফুল তুলতে। আর ফুল তুলতে গিয়ে তোমাদেরকে তো বাইরের দিকটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তো আমার সাধারণ গৃহবধূদের যতই শরীরটা খারাপ হোক না কেন, অসুস্থ হোক না কেন, আমাদের কিন্তু সেই দৈনন্দিন কাজকর্ম করতেই হবে। আমাকে তো দেখলে আমার চোখ মুখগুলো কেমন ফোলা, আসলে আমার পুরো শরীরটা ফুলছে, জানি না কেন।
প্রতিদিনই মানে গা হাত পা চোখ মুখ একদম ডুমো ডুমো হয়ে ফুলে থাকছে, মানে গোমড়া হয়ে যাচ্ছে। কিন্তু তবুও সংসারের কাজ কে করবে? আমাদেরকেই করতে হবে। আমাদের তো আর কোনো হেল্পিং হ্যান্ড নেই যে সে করে দিবে। ওই জন্য দেখো আবার কাজে লেগে গেছি। তো ওই বাগান থেকে এসে মেঝের বিছানা কাঁথাগুলো তুলে নিয়েছি, পরিষ্কার করে ঘর দোর সব ঝাড় দিয়ে নিয়েছি। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কি অন ক্যামেরায় যে সব কাজকর্ম করি এমনটা কিন্তু না, অফ ক্যামেরাতেও প্রচুর কাজ থাকে যেগুলো করতে হয়। তারপর এখন বাজে প্রায় 9টা, এখনও কোনো কাজকর্ম সারা হয়নি, রান্না বান্না বসাতে পারিনি, ঘর মুছতে বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। তো আজকে প্রচণ্ড রৌদ্র, তো ভাবলাম গমগুলো একটু ধুয়ে দিই, ওই জন্য আবার গম ধুয়ে দেবো ওরকম ভাবলাম। তো গম ধুতে হবে, ওই জন্য ছাদটা আবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। কারণ ঘর পরিষ্কার করে ছাদটা ঝাড় দিয়ে নিলে ছাদেই দিয়ে দেবো। যেহেতু বৃষ্টি হয়েছে ছাদটা একদম পরিষ্কার আছে, তবুও একবার ঝাড় দিয়ে নিলাম, যেহেতু ধুয়ে দেবো তো গমটা, সেই জন্য। তো এদিকে ছাদটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে গামলা জমলো নিয়ে চলে এসেছি। এখন হলো আমি এই গামলাতে করে গমগুলো ধুবো। আর এদিকে জল ছেড়ে দিয়েছি পাইপে করে, পাইপের জল একদম ছাদ পর্যন্ত এসেছে। ছাদে এখন গমগুলো ধুয়ে নিচ্ছি। তো অনেকগুলো গম ধুলাম, প্রায় এক বস্তা গম ধুয়েছি। এখন ধরো 3-4 মাস আর গম ধুতে লাগবে না। আর এই যে গম ধুয়ে নিয়েছি, গমগুলো ভালো করে ধুয়ে নিলাম, তার কারণ গমগুলোতে মাটি নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে খোসা আছে গমের। তো গমের খোসাগুলো ভেসে যাচ্ছে, ধরে নিচ্ছি। আর জল কিন্তু একদম পরিষ্কার, মাটি নেই তো। গমে মাটি থাকলে জল নোংরা হয়, কাদা কাদা হয়, মাটি নেই বলে মানে জলটা একদম পরিষ্কার। তো এদিকে জলটা ফেলছি, আর দেখো গমের সব খোসাগুলো ভেসে ভেসে আসছে। তারপর এদিকে প্রায় আমার গম সব ধোয়া হয়ে গেছে, ছাদে মেলেও দিয়েছি, মানে ভালো করে মেলে দিয়ে তারপর নিচে এসেছি রান্না করতে। আর আমি প্রচণ্ড গরমে দেখো কিভাবে ঘেমে গেছি, মনে হচ্ছে ভিজা জামা কাপড় পরে আছি। তারপরে যে বসিয়েছি পটল ভাজা, পটলটা এখন ভেজে নিচ্ছি। আর পটল ভাজাও আমার হয়ে গেছে। পটলটা একদম যে লাল লাল করে ভাজি এমন না, নামানোর পরে আবার একটু সবুজ হয়ে যায়, মানে দেখে মনে হয় ভাজা হয়ে গেছে কিন্তু সবুজ হয়ে যায়। তারপর এখানে বসিয়ে দিলাম আলুতে আর করলাতে ভাজা। একটু আলু করলা ভাজা করলাম। আর এই যে আলু করলাটা ভাজা হয়ে গেছে। তার কারণ করলাগুলো এত তেতো, তো গিনি বাবাকে বলেছি বেশ কয়দিন যেন আর তেতো আমাদের না নিয়ে আসে, তার কারণ তেতো আর খেতে পারছি না, বেশি তেতো খেতে পারি না, তবুও শরীরের জন্য খাই, চেষ্টা করি খাওয়ার। তো এইদিকে মানে রান্না বান্না করছি টুকটুক করে। আর এই যে পটল ভাজা, আলু করলাই ভাজা এগুলো নামলো। আর এখন করব শাক, ওই জন্য দেখো গ্যাসে কড়াটা দিয়ে দিয়েছি, আর কড়াটা ভালোভাবে তেতে এসেছে। আর এখন দিয়ে দিলাম তেল। আর শাকে অবশ্যই তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিবে। শুকনো লঙ্কা ফোড়ন দিলে জানো তো শাকের স্বাদটা কিন্তু বহু অংশে বেড়ে যায়। আর এই যে মানে মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো কেটে রেখেছি, মিষ্টি কুমড়োর শাকগুলো কেটে রেখেছি। আর এদিকে আমার আমি তেল তেতে গেছে, ওই জন্য দিয়েও দিলাম। তো সব শাক কটা দিয়ে দিব। আর শাকগুলো এখন ভালো করে কষিয়ে নেব। আর শাকে সাধারণত আমি কোনো মশলা ব্যবহার করি না, জাস্ট তেল। তবুও যেন শরীর ভালো থাকে না, অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়। মানে সেরকমভাবে কিছু মানে মশলাপাতি খাই না, তবুও অ্যাসিড হয়ে যায়। যে তেলও যে অনেক দিয়েছি সেটাও না, তোমরা তো দেখলে যে তেল কতটুকু দিয়েছি, তবুও অ্যাসিড হয়ে যায়। তো শাকটা এদিকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি যে ডাল বাটা। তো ডাল বাটাটা দিয়ে এখন আবার ভালো করে মানে জাল করে নিব, ভালো করে নাড়াচাড়া করে জাল করব যতক্ষণ না ডালটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। তো এদিকে শাক হয়ে গেছে, আর এই যে ভাতও বেড়ে নিয়েছি। তারপর এখানে করেছি পুঁই, একটু করে পুঁই রান্না করেছি। আর ওই শাকটাই থালায় থালায় নিয়েছি, আর একটুখানি আছে। আর এই যে আলু পটল ভাজা। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি।